বিভিন্ন ধরনের কাগজের যে ফুলগুলো হয় সেই কাগজের ফুল দিয়ে সাজানো হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে।
যে কোলাহল গোষ্ঠীর প্রতি ভালোবাসা
ওপরের দিকটা দেখতে পাচ্ছ বিভিন্ন কালারের কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে, যা দারুণ দেখতে লাগছে কিন্তু বিভিন্ন ধরনের।
আমরা এগিয়ে যাই। বিগত বছরে, আগের বছর ধরুন কোলাহল
তুলির গান, রং আবার তুলি, তাদের সাথে কী করে গান হয় সেটা একটা কনফিউজ। সেই চমকটা থাকার জন্য এই একটুখানি হিন্টস দিলাম, আর বেশি দিলাম না। সেটা মণ্ডপে আসলেই জানা যাবে যে রং তুলি গান ব্যাপারটা কী।
কোলাহল গোষ্ঠীর দুর্গাপুজো
গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি।
আপনারা জানেন যে আস্তে আস্তে করে 54 বছরে আমরা পা দিলাম।
আর তোমাদের ভালো রাখতে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, নতুন একটা পুজো কমিটির খুঁটি পুজোর ভিডিও নিয়ে চলে এসেছি, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝতে পেরেই গিয়েছো।
53 বছর অতিক্রম করে এবারে আমাদের 54তম বর্ষ।
হ্যাঁ, চলে এসেছি হচ্ছে কোলাহল গোষ্ঠীর দিকটাতে, চেতলার একদম কাছে, মানে নিউ আলিপুরের যে ফ্লাইওভার যে ব্রিজটা আছে সেই ফ্লাইওভার ব্রিজ দিয়ে সোজা হেঁটে একদম প্রায় কাছেই হচ্ছে কোলাহল গোষ্ঠী আর খুঁটি পুজো।
এই 54তম বর্ষের আগে 53 বছরে যে আমরা পুজো করেছি, এই অঞ্চলে, এই এরিয়ায় সমস্ত নাগরিকের ভালোবাসা এবং তাদের সহযোগিতায় আমাদের পাশেও ছিল।
তো সেটাই তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তো hello everyone, this is boy Parichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকাদার fresh blog.
সেই সহযোগিতা এবং ভালোবাসায় কার্নিভালে 1 নম্বরে আমরা স্থান করেছিলাম।
বেশি কথা না বলে any further waste of time, let's get start this video. Okay friends, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কোলাহল গোষ্ঠীর মধ্যে দিকে গেটের দিকটা দেখো ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে, দেখলে বুঝতে পারবে।
এটা আপনাদের আশীর্বাদ এবং আপনাদের যে কোলাহল গোষ্ঠীর প্রতি ভালোবাসা
বিভিন্ন ধরনের কাগজের যে ফুলগুলো হয় সেই কাগজের ফুল দিয়ে সাজানো হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। ওপরের দিকটা দেখতে পাচ্ছ বিভিন্ন কালারের কিন্তু ফুল দিয়ে সাজানো হয়েছে, যা দারুণ দেখতে লাগছে।
আমরা এগিয়ে যাই। বিগত বছরে, আগের বছর আমাদের যেটা 52তম বর্ষে।
কিন্তু বিভিন্ন ধরনের ফুল দিয়ে সাজানো হয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। তো চলো দেখো একবার।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
ওকে ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছ এই হচ্ছে কোলাহল গোষ্ঠীর মধ্যে দেখতে পাচ্ছ, দেখো ওখানের মধ্যে কিন্তু গাঁদা ফুল দেওয়া রয়েছে, তার ওপরের মধ্যে কিন্তু রুদ্রাক্ষের মালা দেওয়া রয়েছে। মায়ের ওপরের দিকটা দেখতে পাচ্ছ, দেখো মুখমণ্ডল দেওয়া রয়েছে, যা দেখতে কিন্তু দারুণ লাগছে। ওপরের দিকটা দেখো লাল রঙের একটা কাপড়, তার উপরে একটা কিন্তু সোনালি রঙের একটা লাভ চিহ্ন করা হয়েছে, যা কিন্তু দারুণ লাগছে। খুঁটিটা কিন্তু পুরোটাই কিন্তু হলুদ রঙের করা হয়েছে, আর সেইটা পুরো সেখানের মধ্যে বিভিন্ন ধরনের একটা নকশা করা হয়েছে। ওখানের মধ্যে স্বস্তিক চিহ্ন দেওয়া রয়েছে, যা দেখতে দারুণ লাগছে কিন্তু দেখতে, স্বস্তিক চিহ্ন দেওয়া রয়েছে। আর ওখানের মধ্যে বিভিন্ন একটা ফুলের কালার করা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে কিন্তু দেখতে খুঁটিটা। আর বেশ বড় হাইটে কিন্তু খুঁটিটা রাখছে দেখতে। তো চলো দেখো একবার।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে, বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
রং তুলির গান, তো মানে রং তুলি আমরা তো আঁকা বা পেন্টিং এর সাথে আর গান কিন্তু দুটোই ক্রিয়েটিভ জিনিস, সুতরাং আমরা অধীর আগ্রহে দাঁড়িয়ে থাকবো দাদা কি ক্রিয়েট করছে, আর তার জন্য যা যা আমাদের করণীয় হবে সেটা নিশ্চয়ইভাবে দাদা আমাদের বলে দেবেন, যেভাবে আমরা কাজ করব করে রং তুলির গানে যেন পুরো কলকাতায় কোলাহল মেতে ওঠে সেই আশা।
তাই আমাদের থিম আমরা বললাম রং তুলির গান। হ্যাঁ, বলুন। কোলাহল গোষ্ঠীর খুঁটি পুজো হয়ে গেল। প্রিয়দর্শিনী হাকিম, সাহেব দাস, প্রবীর বিশ্বাস থেকে শুরু করে গৌর রায় চৌধুরী, রাজেশ রজক যারা বাইরে রয়েছেন, আর আমাদের ক্লাবে।
ওকে ফ্রেন্ডস, তো তোমরা দেখতে পাচ্ছ কোলাহল গোষ্ঠী এবছর 54তম বর্ষ, তাদের হচ্ছে এই খুঁটিটা দেখো ভীষণ সুন্দর দেখতে, যেটা তোমাদেরকে দেখিয়েছি আগে যখন সাজানোর কাজ হচ্ছিল, ভীষণ সুন্দর দেখতে। উপরের দিকটা দেখতে পাচ্ছ রুদ্রাক্ষের একটা মালা করা রয়েছে, ভীষণ সুন্দর লাগছে। আর্ট ফর্মটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে দেখতে। খুঁটি কিন্তু স্থাপন হয়ে গিয়েছে আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে।
এই মুহূর্তে কোলাহল গোষ্ঠীর প্রাঙ্গণে অমরনাথ দাকে পেয়ে গেছি আমাদের সাথে। নমস্কার দাদা, প্রথমেই জানতে চাইবো যে এই 54তম বর্ষে তুমি কি উপস্থাপনা দিতে চলেছো কলকাতাবাসীকে?
54তম বর্ষে উপস্থাপনা আমাদের সকল সদস্যের মধ্যে চিন্তা ভাবনা হয়েছে যে আমরা কোনো শিল্প জিনিসটাকে নিয়ে তৈরি করি, হারিয়ে যাওয়া জিনিসটাকে। তাই এবছরে আমাদের উপস্থাপনা হচ্ছে রং তুলির গান। এর বেশি আর কিছু বলতে পারলাম না, এইটা পুজো মণ্ডপ আসলেই বোঝা যাবে যে রং তুলির গান ব্যাপারটা কী।
রং তুলি বলতেই আমরা কিন্তু একটা মাথায় প্রথমেই হিট করে যে আর্ট বেসে কিছু ব্যাপার হবে, সেই রকম কি কিছু চমক থাকবে মণ্ডপে?
100%। তার জন্যই তো চমক থাকার জন্যই তো চমকের মতন গান, রং তুলির গান। রং আবার তুলি তাদের সাথে কী করে গান হয় সেটা একটা কনফিউজ। সেই চমকটা থাকার জন্য এই একটুখানি হিন্টস দিলাম, আর বেশি দিলাম না। সেটা মণ্ডপে আসলেই জানা যাবে যে রং তুলি গান ব্যাপারটা কী।
আর লাইভ আমরা প্রত্যেকবার দেখি কিছু না কিছু এখানে থাকে, এবছরেও আশা করা যায় লাইভ থাকবে।
100%, তার জন্যই তো গানটা আছে।
একদম। এবার জানতে চাইবো যে মণ্ডপে তো আজকে খুঁটি পুজো হয়ে গেল, কাজ মোটামুটি কবে নাগাদ শুরু হয়ে যাবে?
আমাদের খুঁটি পুজোর আগে দিয়ে ইনস্ট্রুমেন্টেশন টোটালি শুরু হয়ে গেছে, যেটা আমাদের আন্ডারগ্রাউন্ডিং ব্যাপারটা আছে। ওপেন এখনও করিনি, ওপেনটা করলে তাহলে তো মজাটাই থাকবে না। তাহলে এখনই যদি সব কিছু দেখিয়ে দিই তাহলে আর ওই যে একটা অ্যাট্রাকশানের ব্যাপার আছে, যে কোলাহল নতুনত্ব একটা করে, একটা চমক দেয়, কী চমক দিতে চলেছে, এই চমকটা রাখার জন্য আমাদের সব আন্ডারগ্রাউন্ডিং।
আচ্ছা, এখানে কি সেই জিনিসগুলো এসে পরে ইনস্টল করা হবে?
হ্যাঁ, অলরেডি আরম্ভ হয়ে গেছে। কেন ওই যে জিনিসটা আমরা করছি ওটা অসংখ্য সূক্ষ্ম কাজ, কিছু কিছু জিনিস সূক্ষ্ম কাজ, তাতে একটা টাইম সাপেক্ষ লাগে, তার জন্য ওইটা আমরা ওপেন এয়ারে কিছু করছি না, আন্ডারগ্রাউন্ডিং রেখেছি, তো কাজ চলছে।
আর এবারে জানতে চাইবো, দর্শনার্থীদের ঢল তো প্রত্যেক বছরেই আমরা কোলাহল গোষ্ঠী প্রাঙ্গণে নামতে দেখতে পাই, এই বছর দর্শনার্থীদের জন্য কি বার্তা থাকবে তোমাদের তরফ থেকে?
দর্শনার্থীদের কী বার্তা, ওই আপনাদের তো প্রথমেই বললাম যে আমরা সবসময় হারিয়ে যাওয়া জিনিসগুলোকে তুলে ধরার চেষ্টা করি, যেটা প্রায় লুপ্ত প্রায় হয়ে যাচ্ছে। 60% জানে কি 40% জানে না, কি 40% জানে 60% জানে না, যাতে সবাই জানে। দুর্গাপুজোটা হচ্ছে একটা এমনই মানে সারা ওয়েস্ট বেঙ্গলে এমনই একটা জিনিস যাতে লাখো লাখো দর্শনার্থী আসে। এই লাখো লাখো দর্শনার্থীদের মধ্যে যদি তারা এসে দেখে, উপভোগ করে জিনিসটা, যে হারিয়ে যাওয়া জিনিসটা কী, তাহলে কী হবে, তারাও কিছু করতে পারবে, তারাও জীবনে বাঁচার জায়গা খুঁজে পাবে। এই আমাদের প্রচেষ্টা, আর কিছু না।
অসংখ্য ধন্যবাদ দাদা, পুজোর অনেক অগ্রিম শুভেচ্ছা তোমাকে। Thank you.
Okay friends, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু কোলাহল গোষ্ঠীর মধ্যে তাদের এবছর 54তম বর্ষর খুঁটি পুজো। আর তাদের এবছরের থিম হচ্ছে কিন্তু রং তুলি ও গান নিয়ে এরকম একটা থিম করা হয়েছে কিন্তু। আর ভীষণ সুন্দর আয়োজন হয়েছে কিন্তু। চেতলার মধ্যে প্রায় কাছাকাছি কিন্তু এই পুজোটা রয়েছে, 54তম বর্ষ। তাদের খুঁটিটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো চলো ভিডিওটা এটুকুই রাখলাম, বেশি আর লং করলাম না। ভাল লাগলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।
ততক্ষণের জন্য বাই বাই।